জি ম্যাডাম, আমি আপনাকে একজনের কথা বলেছিলাম না যে উনি নিশিকান্ত বাবু।
ও আপনি? আচ্ছা সজল, তুমি একটু ওই দিকটায় যাও, আমি ওনাদের সাথে কথা বলে আসছি।
হ্যাঁ, দাঁড়ান এক মিনিট। সজল সাহেব, আপনি ভালো আছেন?
জি, আমি ভালো আছি, কিন্তু কেন বলুন তো?
না, হ্যাঁ, এমনি।
প্রোডাকশন, দুটো চেয়ার দাও।
আপনি বোধহয় কুহুর কাছ থেকে সবকিছু শুনেছেন, মানে আপনার স্বামীর আর ওনার স্বামীর ব্যাপারটা।
হ্যাঁ, আমি শুনেছি। আমি একটা বিষয় অনেক অবাক হয়েছি। উনি সজলের বিষয়ে আমাকে অনেক কিছু বলেছেন, যেটি সজলের চরিত্রের বিষয় না, যেটা ওনার স্বামীর বিষয়। কিন্তু আমি যখন সজলকে কোশ্চেন করলাম, দেখলাম অনেক কিছু মিলে যায়। প্লিজ আপনারা বসুন।
ও শিওর, thank you. আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে কতদিন আগে?
বছরখানেক।
আর আপনাদের পরিচয়টা কতদিনের?
তা অনেক দিন, প্রায় 3 বছর।
হুম। আচ্ছা, তখন মানে মানে যখন কুহুর সাথে আপনার দেখা হয়নি বা পরিচয় হয়নি, তখন তার কোনো ব্যাপারে আপনার খটকা লাগেনি?
না, লাগেনি। আসলে ও খুব ইন্ট্রোভার্ট, চুপচাপ থাকে, কারোর সাথে তেমন মিশতে চায় না, এমনকি ক্ষুধা পেলেও আমার কাছে খাবার চায় না, কাউকে বিরক্তও করে না।
আপনি যদি কিছু মনে না করেন, আপনার স্বামীকে নিয়ে কি আমার ওখানে একদিন আসবেন? বেশি দূরে না, এখান থেকে একদম কাছে।
আমি ঠিকানা বলে দেবো আপনাকে।
ঠিক আছে।
ম্যাডাম, ম্যাডাম শর্ট রেডি, চলেন।
সরি, আমার শর্ট রেডি, আপনার সাথে দেখা হচ্ছে, এখন চলি।
আপনি কি এখানে থাকবেন?
আমি কিছুক্ষণ এখানে থাকি।
তাহলে আমি আসি।